বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মৌসুনি আইল্যান্ডে, আর এরকম সমুদ্র সৈকত, আর এই হচ্ছে বিগ সাইজের পমফ্রেট। রাতের বেলা ক্যাম্পের সৌন্দর্য দেখো, চারিদিক থেকে লাইট আর লাইট। টেন্ট খুলবে, খুললেই বাইরে সুন্দর সমুদ্র সৈকত। দারুণ সুন্দর রাস্তা দিয়ে এলাম জানো তো, এরম গ্রাম্য পরিবেশের মধ্যে দেখো চারিদিকটা সবুজ আর সবুজ, কি দারুণ। মৌসুনি আইল্যান্ডে আজকে প্রচুর মানুষ যাচ্ছে। আর এখন দেখো এইদিকে হচ্ছে একটা ডবল বেড, প্রায় দুই থেকে তিনজন থাকতে পারবো।
এবার লাঞ্চের টেবিলে বসি।
এরকম সুন্দর অ্যাটমসফিয়ারে কাবাব খাওয়ার মজাই আলাদা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকে প্রথমবারের জন্য যাচ্ছি মৌসুনি আইল্যান্ড। বকখালি ঠিক যেভাবে যায় ঠিক মৌসুনি আইল্যান্ডও তেমনভাবেই যেতে হবে। প্রথমে আমাকে যেতে হবে শিয়ালদা সাউথ ডিভিশনে, ওইখান থেকে ট্রেন ধরবো নামখানা লোকাল। নামখানা লোকাল সাতটা চোদ্দোর আছে, মানে যেটা লক্ষ্মীকান্তপুর স্টেশন পর্যন্ত যাবে। দশ পনেরো মিনিটের হল্ট একটা থাকে, তারপরে ওখান থেকে একদম শেষ স্টপেজ নামখানা। অনেক দিন ধরে মৌসুনি আইল্যান্ড যেতে চেয়েছিলাম কিন্তু হচ্ছিল না। আর আজকে আমি একা না, আমার সাথে আছে রাহুল। মৌসুনি আইল্যান্ডে একদিন থাকবো, কোন ক্যাম্পে আমরা যাচ্ছি সব কিছু তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান ওপিনিয়নটা জানিয়ে যাও। তাহলে চলো আজকে তোমাদের সকলকে নিয়ে ঘুরে আসি এই সুন্দর জায়গা মৌসুনি আইল্যান্ড থেকে। Let's go. South ডিভিশনের আঠেরো নম্বর প্ল্যাটফর্মে আমাদের নামখানা লোকাল দিয়ে দিয়েছে। এইদিকে হচ্ছে নামখানা লোকাল। যাই গিয়ে একটা সিট নিই, একটু পর যদি যায় না, আর এইদিকে জায়গা পাওয়া যায় না, খুব ভিড় হয় এইদিকে। সময় সকাল সাতটা বেজে চোদ্দো মিনিট। শিয়ালদা স্টেশনের আঠেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের শিয়ালদা নামখানা লোকাল ছেড়ে দিল। আর এই দিকের প্রাকৃতিক সৌন্দর্য কিছুক্ষণ পর তোমাদের দেখাবো, যখন লক্ষ্মীকান্তপুর স্টেশনটা ক্রস করবো ওইদিকে কিংবা আগে, দারুণ লাগে ওইদিকের সৌন্দর্য। শিয়ালদাকে একদিনের জন্য বাই বাই করে চললাম আমরা আমাদের নতুন গন্তব্যের দিকে। আর এই মুহূর্তে আমাদের কম্পার্টমেন্ট মোটামুটি ফাঁকা, আর এইখানে হচ্ছে আমার বসার জায়গা। তাহলে কথা হচ্ছে আবার লক্ষ্মীকান্তপুর স্টেশনে পৌঁছে। চলো।
লক্ষ্মীকান্তপুর স্টেশনের চা। এই সকালবেলা চা না খেলে সকালটা শুরুই হয় না। বাড়িতেও যা, কোথাও বেরোলে তো আরও বেশি করে। চাটা ফিনিশ করি, ট্রেনটা ছাড়ুক, তারপরে তোমাদের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি। চল। এই মুহূর্তে আমরা প্রায় নামখানা স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। আর এইদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখেছো কি দারুণ! দেখো কি সুন্দর বাড়ির সামনে এরকম সুন্দর জলাশয়, আর এইদিকে একদম দিগন্ত মাঠ, দারুণ জায়গা। এর আগে যে কবার এসছিলাম এই রুটে বৃষ্টি হচ্ছিল, আজকে একদম দারুণ ওয়েদার, রোদ ঝলমল করছে আর ভালোভাবে তোমাদের দেখাতে পারছি। আর এই যে আমার সাথে আজকে রাহুল, যাকে আমার প্রায় অনেক ভিডিওতেই তোমরা দেখেছো এবং চিনেও গেছো। তা আমরা একদম নামখানা স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। চলো ট্রেন থেকে নেমে তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। ঠিক সকাল দশটা বেজে পঁচিশ মিনিট এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি নামখানা স্টেশনে। নামখানা এটা হচ্ছে স্টেশন, স্টেশনের বাইরেই না এখানে টোটো স্ট্যান্ড আছে বিভিন্ন জায়গা যাওয়ার জন্য। এইখান থেকে সামনে হেঁটে যাবো একদম মেন রাস্তা, ওইখানে অটো স্ট্যান্ড এবং টোটো স্ট্যান্ডও আছে। ওইখান থেকে ভাড়াটা আবার একটু কম বলে। তা এখন হেঁটে হেঁটে যাবো ওইখানে, ওই সময় লাগে তোমার সাত থেকে আট মিনিট মতো পায়ে হেঁটে। তা চলো যাওয়া যাক রাস্তার দিকে। ওইখান থেকেই আমরা টোটো কিংবা অটো করে পৌঁছাবো হচ্ছে হুজ্জুতের ঘাট। আর সুন্দর জার্নি করার পর পৌঁছে গেলাম হুজ্জুতের ঘাটে। আমাদের সময় লাগলো একদম স্টেশন থেকে ওই আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এরকম সময় লাগলো। গ্রামের মধ্যে দিয়ে এত সুন্দর এখানকার রাস্তাঘাট, দারুণভাবে এলাম। মৌসুনি আইল্যান্ডে আজকে প্রচুর মানুষ যাচ্ছে, আর এখন দেখো প্রচুর ভিড়। এখন আমরা আগে ছিলাম ওই নৌকাটায়, এই নৌকাটা এখন ছাড়বে বলছে, বলছে সময়ের আগেই ছেড়ে দেবে, সেই কারণে পাঁচ টাকা বেশি, মানে পার পার্সন দশ টাকা করে।
ঘাট থেকে বেরোনোর পরেই একটা ছোট্ট বাজার মতো পড়ে এইখানে। এই দিকটা কিন্তু বেশ সুন্দর, মানে সুন্দরবনের সাইডে তো আমি পুরোপুরিভাবে যাইনি, কিন্তু এই দিকটা কিন্তু সুন্দরবন লাগোয়া অঞ্চলের মধ্যেই পড়ে। দারুণ এইদিকে গ্রাম্য পরিবেশ দারুণ। এইখান থেকেই কিন্তু সব টোটো দাঁড়িয়ে থাকে। পৌঁছে গেলাম আমাদের একদম ক্যাম্পের কাছাকাছি। দারুণ সুন্দর রাস্তা দিয়ে এলাম জানো তো। এরম গ্রাম্য পরিবেশের মধ্যে দেখো চারিদিকটা সবুজ আর সবুজ, কি দারুণ চারিদিকটা। চলো এবার ক্যাম্পের ভেতরে যাই, কোন ক্যাম্পে এসছি যাবতীয় সব কিছু তোমাদেরকে বলছি, দেখবে একটা দিন কিভাবে মৌসুনি আইল্যান্ডে কাটাই। ওফ, খুব এক্সাইটেড। চলো যাই সামনের দিকে। Mousuni Island Royal Galaxy Camp থেকে আমরা ভেতরে এন্ট্রি করছি। তাহলে পৌঁছে গেলাম অবশেষে মৌসুনি আইল্যান্ডের রয়্যাল গ্যালাক্সি ক্যাম্পে। ঠিক যেটা বলছিলাম তোমাদের, ক্যাম্পের এই দরজা খুললেই সামনে সমুদ্র সৈকত। ওয়াও, দারুণ দারুণ। ক্যাম্পটা কিন্তু বেশ বড় আর সুন্দর, নতুন কিন্তু তৈরি হয়েছে ক্যাম্পটা, বিগত এক বছর হয়েছে। ক্যাম্পের এই পাশেই হচ্ছে বসার সুন্দর জায়গা। সন্ধ্যেবেলার অ্যাটমসফিয়ারটা ভাবো এইখানে কেমন হবে, দারুণ এই জায়গাটা। আর এই দিক থেকে আমরা ক্যাম্পে এন্ট্রি করছি। সাথে সাথেই আমাদের চলে এলো welcome drinks. Thank you দাদা। যখন ক্যাম্পে আসবে, ক্যাম্পে কিন্তু এরকম welcome drinks দিয়ে স্বাগত জানাবে। আহ দারুণ। ক্যাম্পের মধ্যে থাকার জন্য কিন্তু এখানে সুন্দর সুন্দর ঘর করে দেওয়া আছে। আমাদের দিয়েছে দু নম্বর রুম, এই রুমেই আমরা থাকবো একদিন। দেখো রুমটা দেখো কি দারুণ সুন্দর একটা রুম, সুন্দর বেড, প্রায় দুজন তিনজন থাকতে পারবো। ঝা চকচকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা। আর এইদিকে হচ্ছে বাথরুম। রুমটা কিন্তু বেশ পছন্দ হয়েছে। আমরা যেখানে ঘুরতে যাই না, এই রুমটা হচ্ছে যদি মনের মতো না হয় তাহলে কিন্তু থাকতে ইচ্ছা করে না। তাই এইখানে এখন বেশ কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে আমরা কিছুক্ষণ বাদে না স্নান করতে যাব একদম সমুদ্র সৈকতে, সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা এই মুহূর্তে আমি আছি মৌসুনি আইল্যান্ডে, আর এরকম সমুদ্র সৈকত, মৌসুনি আইল্যান্ডের সমুদ্র সৈকত। স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর লাঞ্চ করার আগে তোমাদের এই ক্যাম্পের মধ্যে এই সুন্দর জায়গাটা দেখো দেখিয়ে দিচ্ছি, কি দারুণ দেখো সন্ধ্যেবেলা সময় কাটানোর জন্য সুন্দর এই জায়গাটা করে দেওয়া। এবং এইখানেও কিন্তু অনেক ছোট ছোট জায়গা করে দেওয়া। আর সামনে যেই জায়গাটা দেখতে পাচ্ছ ওইখানেই হচ্ছে লাঞ্চ করব।
স্নান টান করে আসার পর এত জোরে খিদে পেয়েছে, ভাত সাথে ডাল, এখান থেকে একটু পেঁয়াজ, শসা আর এই যে লেবু, ডালের মধ্যে দিয়ে জাস্ট একটা আলাদা খাবার। আর এই যে ঝুরঝুরি আলু ভাজা। আমি যেখানে ঘুরতে যাই কিংবা বিয়ে বাড়ি যাই না কেন, ডাল আলুর চিপস আগে আমি দেখি আছে কিনা মেনুতে, দারুণ। তবে খাবার দাবারের মান কিন্তু বেশ ভালো। সবে আমি ডাল আর আলুর চিপসই খেয়েছি এখনও পর্যন্ত, বেশ ভালো। তা এইসব কিন্তু তোমরা প্যাকেজের মধ্যে পাবে। এখানে কিন্তু প্যাকেজের মধ্যে যত সবজির আইটেমগুলো আছে এবং সাথে ভাত, স্যালাড, এগুলো কিন্তু আনলিমিটেড। আর এর সাথে যে মাছগুলো দিয়েছে সেগুলো কিন্তু যা দেবে সেটাই। এটা হচ্ছে পটল আলু তরকারি, গলদা চিংড়ি। হুম, গলদা চিংড়িটা বেশ ভালো হয়েছে। তবে যেহেতু আমি তরকারিতে একটু ঝালটা একটু বেশি খাই, তো এর মধ্যে একটু ঝাল লাগতো। আর এই হচ্ছে বিগ সাইজের পমফ্রেট মাছ মাছ হুম, এটা বেস্ট। খাবার দাবার শেষ করে কিছুটা রেস্ট নেওয়ার পর এখান থেকে না এই যে আশপাশের যে গ্রামটা আছে, গ্রামটা ভারী সুন্দর জানো তো। গ্রামটা একবার তোমাদের ঘুরে দেখাচ্ছি। এখানকার মানুষদের সাথে কথা বলারও চেষ্টা করব যদি তারা ফ্রি থাকে। দেখবে গ্রামের ঘরগুলো কতটা সুন্দর, সাইট সিনও করতে পারবে তোমরা পায়ে হেঁটে। খাবার দাবারটা কমপ্লিট করে নিই, চলো। এই জায়গাটা পদ্ম ফুল চাষ করা হয়, পদ্ম পাতা দেখো কি দারুণ। এই সময় না সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে সমুদ্র সৈকতের পাড়টা। এখন তো তেমন ফুল হয়নি, এখানে যদি ফুল থাকতো না আরও সুন্দর লাগতো এই জায়গাটা। দারুণ কিন্তু এই জায়গাটা পদ্ম ফুলের চাষ করা হয়েছে। এইখান থেকে সূর্যি মামা অল্প অল্প দেখা যাচ্ছে। আমি তোমাদেরকে একদম সমুদ্র সৈকতের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই মুহূর্তে সমুদ্র সৈকতের ধারে সূর্য অস্ত যাওয়ার যে সুন্দর মুহূর্ত, কতটা সুন্দর লাগছে।
আমি আছি টেন্টের মধ্যে। এই যে ক্যাম্পে আমি আছি, রয়্যাল গ্যালাক্সি ক্যাম্পের, এখানে কিন্তু টেন্টের ব্যবস্থাও আছে। জাস্ট সূর্যাস্তটা হচ্ছে দেখো, এখান থেকে টেন্ট খুলবে, খুললেই বাইরে সুন্দর সমুদ্র সৈকত। এখানে এই শীত পড়ছে যেহেতু একদম পিক সিজন শুরু হবে, এই সমস্ত জায়গাটা টেন্ট একদম বিছিয়ে দেবে। এই টেন্টের প্যাকেজ সম্বন্ধে তোমরা জানতে চাইলে কন্ট্যাক্ট করো, আমি বর্তমানে টেন্টের প্রাইসটা জানি না। মৌসুনি আইল্যান্ডে তোমরা যদি ঘুরতে আসো, আমি বলবো ক্যাম্পে সারাক্ষণ থাকবে না, ক্যাম্পের বাইরের দিকটা আসবে, এখানের গ্রামটা এক্সপ্লোর করবে, তাহলে তোমরা অনেক কিছু ভালোভাবে দেখতে পারবে। এই মুহূর্তে তো সূর্য অস্ত চলে গেছে বলতেই পারো, একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু সকালের দিকটা না আরও বেশি সুন্দর লাগে। কালকে যখন বাড়ির দিকে যাব, মানে ব্রেকফাস্ট করে রওনা দেবো বাড়ির দিকে, তখন তোমাদের ওই পাশে গ্রামের রাস্তাটা দেখাবো, দেখবে সকালের সূর্যের আলো পড়লে আরও কত সুন্দর লাগে। এইখানটা আমি চলে এসেছি এই সুন্দর জায়গাটা এক্সপ্লোর করব বলে। জায়গাটা দেখো কি দারুণ, পুকুরের চারদিক থেকে একদম গাছপালা আবদ্ধ এবং ছোট্ট ছোট্ট খড়ের ছাউনি দেওয়া ঘর। দেখো একজন বিচালি নিয়ে আসছেন, এবং এইখানেও কিন্তু দেখো পদ্ম ফুলের চাষ করা হয় একটুখানি জায়গায়, মাঠের মধ্যে দারুণ সুন্দর একটা জায়গা। আপনাদের এই জায়গাটা একটু ঘুরতে এসেছি, আমরা এই ক্যাম্পে এসেছি।
যাও ঘুরো যাও। নারকেল গাছ, তারপরে ঝিল আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আরো চললো, আরো বাইরে আছে, বাইরে আছে চললো।
খুব সুন্দর জায়গা।
ধান গাছ, ধান ক্ষেত্রে সব চলে যাবে।
হ্যাঁ,
কোন ক্যাম্পে আসছো?
আমরা এসছি আপনার উত্তর চব্বিশ পরগনা থেকে।
না, কোন ক্যাম্পে? এটাই না
ও, আমরা ওই ক্যাম্পে এসছি, ওই যে রয়্যাল ক্যাম্পে এসছি আমরা।
কবাটির কবাটিতে কবে আসছো?
হ্যাঁ, গ্যালাক্সি, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এসছি আজকে সকালেই এসছি।
উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ, আমাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনা ওইদিকে। তবে ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর গরু টরু তো ছিল, আমি তো তুলে দিলাম পাঁচ ছটা গরু।
এই কাকিমা গরু তুলে দিয়েছেন, নইলে এইখানে আরও কিছু দেখানো যেত। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আসবো। এখানকার গ্রামের মানুষের ব্যবহার দেখেছো? ওইখানে কথা বললাম, ওখান থেকে আমাকে বলছে বাড়িতে যাও, গিয়ে ভালো করে দেখো। দারুণ। এইটা হয়তো আমরা আমরা তো গ্রামে থাকি না, স্বাভাবিক ব্যাপার। আমার বাড়ির ওখানে একটা অচেনা কেউ এলে কিন্তু আমি এরম বলবো না যাও ঘরের ভেতর যাও, ওইদিকে গিয়ে দেখো কেমন কি, মনে আমাদের সংশয় হবে। কিন্তু গ্রামের মানুষের এটাই হচ্ছে আন্তরিকতা। রাতের বেলা ক্যাম্পের সৌন্দর্য দেখো, চারিদিক থেকে লাইট আর লাইট, কি দারুণ লাগছে ক্যাম্পটা।
এই মুহূর্তে আমরা ক্যাম্পের একদম এই মাঠের এইখানে চলে এসেছি। আমাদের চলে এসছে গরমা গরম কফি, আর এইদিকে হচ্ছে এরকম সুন্দর পকোড়া। দারুণ একটা ডেকোরেশন করে দিয়েছে, সাথে চাটনিও আছে। হ্যাঁ, এইসব কিন্তু পুরো আমাদের প্যাকেজের মধ্যেই পড়েছে। ওফ, এরকম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা লাগছে, সাথে কফি পকোড়া, একটা দারুণ সন্ধে কাটাচ্ছি। হুম, এরকম সুন্দর অ্যাটমসফিয়ারে কাবাব খাওয়ার মজাই আলাদা। তোমরা যদি এরকম কাবাব খেতে চাও তাহলে কিন্তু তোমাদের চারশো থেকে সাড়ে চারশো টাকা পার কেজি লাগবে। মানে এইখানে তোমরা এই টাকাটা দিয়ে দেবে, তোমাদের এরকম কাবাব বানিয়ে দেবে। এটা কিন্তু প্যাকেজের সাথে ইনক্লুড থাকে না। এই হচ্ছে গরমা গরম কাবাব, ওপর থেকে একটু লেবু ছিটিয়ে দিয়েছি। হুম, বেশ সুন্দর। আজকে সন্ধেবেলাটা দারুণভাবে কাটালাম। এখন ডিনার করার পালা। ডিনারে কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইস একদম সুন্দর বেদানা দিয়েছে ওপরে, ওফ দারুণ। সাথে স্যালাড এবং এখানে আছে চিকেন কষা। প্যাকেজের যদি কথা বলি, এই সম্পূর্ণ প্যাকেজটা আটশো টাকা কিন্তু আমাদের পার হেড পড়েছে। ফ্রাইড রাইস আমার এমনিই খুবই পছন্দের। হুম, এই ফ্রাইড রাইসটা না একটু অন্যরকম, মিষ্টিটা একটু কম। আর এই হচ্ছে চিকেন কষা। হুম, সাধারণত আমি এর আগে যা ফ্রাইড রাইস খেয়েছি, তোমার বেদানাটা আমি ফ্রাইড রাইসে পাইনি। এটা একটা নতুন অর্থ, ভালো লাগছে। আর একটু ফ্লেভারটাও অন্য টাইপের পাচ্ছি। আর চিকেন কষাটা না খুব ভালো লাগছে। হুম, বেশ সুন্দর। তা এখন ডিনার কমপ্লিট করব, করার পর রুমে যাব। আজকে রাতটা পুরোপুরি ভালোভাবে ঘুম দেবো। ঘুম থেকে উঠে এখানের সৌন্দর্যটা তোমাদের দেখাবো, মৌসুনি আইল্যান্ডের সকালের ভোরবেলার সৌন্দর্য কেমন হয়। তারপর তো ব্রেকফাস্ট থাকছে। তা এখনের জন্য গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালবেলা। Good morning from Mousuni Island. একটা দারুণ দিন কাটিয়েছি আগের দিন, আজকে বাড়ি যাওয়ার পালা। এইবারে ব্রেকফাস্ট করার সময় তোমাদের ব্রেকফাস্ট টেবিলে দেখিয়ে দিচ্ছি ব্রেকফাস্টে কী কী আছে। আর যাওয়ার আগে তোমাদের ক্যাম্পটা আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। সকালের ক্যাম্পের ভাইবসটা দেখো, এত দারুণ, শান্ত নিরিবিলি পরিবেশ। এইদিকে না প্রচুর টেন্টের ব্যবস্থা করা আছে, অনেক টেন্ট এখানে খাটানো আছে। আর এইদিকেও প্রচুর টেন্ট আরও বসবে। এটা এখনও পুরোপুরি তৈরি হয়নি, কিছুদিন যাওয়ার পর এইটা আরও ভালোভাবে তৈরি হয়ে যাবে। তারপরে এখানে সমস্ত টেন্ট বসে যাবে। এইদিকেও আছে কতগুলো টেন্ট।
আমাদের ব্রেকফাস্ট এখানে হচ্ছে একদম পুরি, এখানে হচ্ছে ঘুগনি, আর এইদিকে না সকালে আমার ফেভারিট ডিমের পোস্টটা দারুণ করেছে, আর এক কাপ চা। এর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি এই ক্যাম্পের ম্যানেজারের সাথে। তোমরা যদি এইখানে আসো তাহলে তোমাদের সুবিধা হবে প্যাকেজ সম্বন্ধে জানতে। প্যাকেজ কেমন আছে, কেমন কি দামের প্যাকেজ আছে?
প্যাকেজ অ্যাকচুয়ালি আমাদের সাতশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা
এবার ওইখান থেকে হাজার আছে, বারোশো রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে কন্ট্যাক্ট করতে চাইলে একটু নাম্বারটা একটু যদি বলে।
এখানে কন্ট্যাক্ট করতে চাইলে আমার নাম্বার থাকছে eight double one six nine five three two five one,
হুম, আচ্ছা। আর হুজ্জুতির ঘাট কোন ঘাটটা কাছে হবে এখানে আসার জন্য?
হুজ্জুতির ঘাট।
হুজ্জুতির ঘাট। তা আমি ডেসক্রিপশানে নাম্বার তো দিয়েই দেবো, তোমরা এখানে ফোন করে যাবতীয় সব ইনফরমেশন নিতে পারবে। Thank you. হ্যাঁ,
welcome.
আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। যেতে যেতে তোমাদের গ্রামের কিছু সৌন্দর্য দেখাচ্ছি। এত সুন্দর, মানে যেই দিকে তাকাবো শুধু সবুজ আর সবুজ। যারা গ্রাম থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে কোন গ্রামে তোমাদের বাড়ি। ইনভাইট করো, অবশ্যই তোমাদের গ্রামে ভিজিট করতে যাব। আমি এত জায়গা ভিজিট করি, তবে গ্রাম আমার কাছে সব থেকে আগে। দারুণ লাগে। দেখো এই জায়গাটা এত দারুণ। বাড়ি, বাড়ির সামনে পুকুর, আর পুকুরের চারিদিক থেকে তাল গাছ, নারকেল গাছ দিয়ে আবদ্ধ। কি দারুণ পরিবেশ। এই দিকটা দেখো, ও মৌসুনি আইল্যান্ডের গ্রামের বাজার কেমন হয়। রাস্তার দুদিকে সব কিছু দোকানপাট বসেছে। তা তোমাদের সাথে শেয়ার করলাম আমি মৌসুনি আইল্যান্ডে একটা দিন কিভাবে কাটালাম, কোন ক্যাম্পে ছিলাম। তোমরা যদি এই ক্যাম্পে আসতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে এই ক্যাম্পের নাম্বার দিয়ে দিলাম, তোমরা এখানে কন্ট্যাক্ট করে এইখানে এসে তোমরা এক বা দুদিন থাকতে পারো। এখন তোমাদের বাজারঘাটটাও দেখালাম। খুব সুন্দর গ্রামের পরিবেশ। বাগডাঙ্গা ফেরিঘাট, ওই পার থেকে আমাদের ফেরি আসবে, এখান থেকে আমরা আবার ওই পারে ফেরত যাব। আর এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু ম্যানগ্রোভ দিয়ে বেষ্টিত। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান ওপিনিয়নটা জানিও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম এই সুন্দর জায়গা মৌসুনি আইল্যান্ড থেকে।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा।
টাটা।